আমাদের প্রজেক্টটা জঙ্গলের ঠিক এই সাইডে হবে।
স্যার, একবার তো জঙ্গলের ওই পাশে দেখেন।
এই জঙ্গলের জঙ্গলিরা অনেক ভয়ঙ্কর, এদের কারণে আমার প্রজেক্টের কাজটা আগানো সম্ভব হচ্ছে না।
এই জঙ্গলের জঙ্গলের তাইরে জঙ্গল মিশন শুধু একজনই করতে পারে।
কে সে?
বেবি ডন।
এই বেবি ডন।
উস্তাদ, এবার কতদিন এমনি চলতে থাকলে তো আমরা না খাই মরমু।
আমি তো এটা লই পরিকল্পনা করতাছি।
কিন্তু উস্তাদ, আমরা পেটে কি?
আরে এটাই তো আমার পরিকল্পনা।
হ বুঝছি, আইনারা যারা কিছু হইতো না, এতে কি একটু ঠরাইন উত্তর পাড়ার কাঁচা সাইন যে চুরি করে লই, তাও কয়েকদিন চলুন যাবো।
না, এতদিন আমার লাগে থেকে থেকে কিছু হিকজর তাইলে।
হ যাহি গাইলেন, সামনে চাইলে সব অন্ধকার।
আমার লগে থাকলে খাওয়া ছাড়াও বাচ্চা থাকবার পারবি।
উস্তাদ, ওই যে দেখুন আস। উস্তাদ, এনে জুতাটি ধরুন, আমি আস ধরিয়া লই গিয়া।
আরে তুই থাক, আমার আজ ধরা পঞ্চাশ মিশনের অভিজ্ঞতা আছে।
হ, উনপঞ্চাশটাতেই ফেক। আগেই কইছিলাম আইনের আমি ধরি, আইনের আগে কইছিলাম আমার পঞ্চাশ মিশনের অভিজ্ঞতা হইছে না।
उठाइए ना।
হ্যালো
বেবি ডন,
উস্তাদের পঞ্চাশ মিশনের অভিজ্ঞতা পিছন দিয়ে ঢুকিয়া পড়ছে।
বেবি ডনের জন্য একটা কাজ আছে।
না উস্তাদ, আমি কোনো মিশন করতে পারবো না।
আচ্ছা, আমরা তাহলে অন্য কাউকে দেখি। মিশন কমপ্লিট করতে পারলে দশ লাখ টাকা পাইতো।
ওকে ডান, কোথায় দেখা করতে হবে সেটা বলেন।
উস্তাদ, উস্তাদ আপনার বাইরে লাগে আজকে আপনার এই অবস্থা।
স্যার, বেবি ডন আছে।
তাহলে তুমি সেই বেবি ডন।
বলেন কিসের মিশন?
মিশন জঙ্গল।
মিশন জঙ্গল মানে?
আমরা এই জঙ্গলে একটি প্রজেক্ট নিয়ে কাজ করব এবং এই জঙ্গলে কিছু ভয়ঙ্কর জঙ্গলি আছে যাদের কারণে আমাদের কাজটি আগানো সম্ভব হচ্ছে না।
তো আমার কাজ কি?
তোমার কাজ হচ্ছে এই জঙ্গলের জঙ্গলিদের তাড়ানো।
আর হ্যাঁ, এই জঙ্গলের জঙ্গলিরা এতটাই ভয়ঙ্কর যে ওই জঙ্গলে কোনো মানুষ প্রবেশ করলে আর কোনোদিনও ফিরে আসে না।
উস্তাদ, না খায় মারা বালা, তা জঙ্গলিদের খাবার পারতাই না।
ভাই থাম, আমরা রাজি, কিন্তু অ্যাডভান্স লাগবো পাঁচ লাখ, আর নয়তো কাজ করবো না।
আচ্ছা, তাহলে তোর কাজ করা লাগবে না, কাজটা অন্য কেউ দিয়ে দিতাছি।
তাহলে পঞ্চাশ হাজার।
হবে না।
তাহলে পাঁচশো।
তাও দিতে পারবো না।
তাহলে পঞ্চাশ টাকা দিন বিড়ি খাওয়ার।
তাহলে তোর আর কাজ করা লাগবে না, আমরা কাজের আগে কোনো অ্যাডভান্স দিতে পারবো না।
আচ্ছা তাহলে থাক, টাকা রেডি করেন, কাম শেষ হওয়ার পরে টাকা নেব।
ওকে, ডিল ডান, কাজ শেষ হওয়ার পরে দেখা হচ্ছে।
ও টিয়া টুয়াও নাই, বিড়ি ছাড়া তো আমার আমার মিশন কমপ্লিট হয় না। এক কাম কর, তুই যাই রা বিড়ি কিনা লয়ে গা।
উস্তাদ এখন তো আমার প্যান্ট খোলা ছাড়া উপায় নাই।
থাক তাহলে, তোরা কষ্ট পাওয়ার দরকার নাই।
উস্তাদ এই জঙ্গলে কিন্তু অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জঙ্গলি আছে।
শুভোদয় শাইলার থাপ জঙ্গলের মায়ের বাপ।
উস্তাদ সামনে দেখেন। উস্তাদ উস্তাদ কারণ আমার নয় যায়।
আমি পারি না আর পারি না, আমি কেন।
উস্তাদ আমার থয়ে ফেললাই।
আরে না, আমার ভাই হাত লারা দিছি।
হ্যাঁ বুঝছি, কোন হাতে লারা দিছি।
दिन मर जाएगा कुत्ते।
উস্তাদ ওই যে দেখুন জঙ্গলিদের রাস্তা না। উস্তাদ আমি উস্তাদ আন্য তো জীবনে বহুত চাপা মারছু, নাইনে বলে সব দেশে বাজা জানুন, কোন কোন তো জঙ্গলিরা কি কইতাছে?
দাঁড়া শুনি।
উস্তাদ এখন কি কইতাছে?
জঙ্গলিরা কইতাছ তোর আরো দুইটা মানুষ প্রয়োজন,
উস্তাদ এই কাম করার থেকে পিছন মারা দিয়ে খাওয়া পালা।
তাহলে ওকে ফোন দেয়া না কইরা দে।
मर गया माँ।
উস্তাদ ফোন দিছি।
হ্যালো
হ্যালো, কে?
বেবি ডন,
আমি আরো তোরে ফোন দিতে চাইতেছিলাম। এই মিশন কমপ্লিট করতে হলে তোর একজনের সাহায্য প্রয়োজন, আর সে হইল জঙ্গলের উত্তর পাশের একটা সাধু বাবা।
That was legitness.
Mission cancel করা যাবে না, বুদ্ধি একটা পাইয়া লাগছি।
হ বুঝছি, মোবাইল তো লাউড স্পিকারে আছি। উস্তাদ এই গভীর জঙ্গল থেকে বাবার কেমন খুঁজে বাই করবো?
এই গভীর জঙ্গল থেকে কাউকে খুঁজে বের করার আমার পঞ্চাশ মিশনের অভিজ্ঞতা আছে।
হ উনপঞ্চাশটা দি ফেল।
তুই আমার সাথে সাথে খুঁজতে থাক, দুদিনের মধ্যে বাবাকে খুঁজে বের করবো।
উস্তাদ ওই যে বাবা।
বাবা
বাবার ধ্যান ভঙ্গ করিস না বৎস, বাবা তিরিশ সেকেন্ড ধরে ধ্যানে বইছে।
বাবা জঙ্গলে জঙ্গলি দে।
কি জঙ্গলের জঙ্গলি?
বাবা, আমরা এই জঙ্গল থেকে জঙ্গলিদের তাড়াতে চাই, আপনি একমাত্র সেই ব্যক্তি যে আমাদেরকে সাহায্য করতে পারেন। বাবা কিছু করুন।
এই জঙ্গল থেকে জঙ্গলিদের তাড়ানো এক কঠিন কাজ। এই মিশন সর্বপ্রথম আমার নানি শুরু করছেন, এরপরে থেকে আমার নানির আর খুঁজে পাওয়া গেছে না।
বাবা তাইলে রূপাই।
উপায় একটা আছে, এই জঙ্গলিদের সর্দারের মুখ যে কোনো একটা জঙ্গলিকে খাওয়াতে হবে।
আর হ্যাঁ, মনে রাখিস, জঙ্গলিদের সর্দারের কিন্তু ডায়াবেটিস আছে।
উপায় তো পাইলাম, ও না জঙ্গল থেকে জঙ্গলির মুতানবার যাবো কেন?
উস্তাদ আপনার তো সব কাজ অনেক অভিজ্ঞতা, এই কাজটা নয় আপনি করেন।
হ, আমার এই কাজের পঞ্চাশ মিশনের অভিজ্ঞতা আছে।
হ, উনপঞ্চাশটাতেই ফেল।
দাঁড়া যাইতাছি। ওই খারা, আমার ভাই একটু লারা দিছে।
হ বুঝছি, কোনাতে লারা দিছে, যাউন তো লাগবা আমারই।
এই ভয়ঙ্কর জঙ্গলিদের ভূগোল আমি জীবনও যাইতাম না।
One hour later.
ওই যে ফিরে আবো না, এটা আমি একশোতে একশো পার্সেন্ট শিওর।
উস্তাদ নিয়ে আইছি।
আমি জানতাম তুই এই কাজটা পারবি, আমার সাথে থাকতে থাকতে তুই সব শিখে ফেলাইছ।
হ যা শিখাইলেন, সামনে সব অন্ধকার।
তুই এই কাজটা কেমনে করলি?
তাহলে শুনেন,
জঙ্গলিদের সর্দারের কিন্তু ডায়াবেটিস আছে।
মোতানাটা যতটা সহজ ছিল খাওয়ানিটাও ততটা কঠিন না, কিন্তু এই মুঠটা খাওয়াবো কেরা?
উস্তাদ এই গাছটা অন্তত আপনি করেন।
না, আমার এই কাজের পঞ্চাশ মিশনের অভিজ্ঞতা আছে।
হ্যাঁ উনপঞ্চাশটাতেই ফেল।
দাঁড়া আমি যাইতাছি।
ওকে।
এ খারা, আমার ভাই হাতে লারা দিতে।
হ বুঝছি, কোনাতে লারা দিছে, এবারও তো আমারই যেমন লাগবে।
আমি এই ভয়ঙ্কর জঙ্গলে যাওয়ার হইতাম।
পানি পানি পানি।
এ দেখ কি করছি।
दिन मर जाएगा कुत्ते की मौत, जख्मी सब कहेंगे मर गया मादर चोद ला ला।
পানি।
আজকে যদি আমার ভাই হাত লারা না দিত মিশন কমপ্লিট হইতই না।
এমনি আমার বালটা হালাই।
ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।